শুরুতেই সংবাদ শিরোনাম। ভারতের নতুন রাষ্ট্রদূত রিভা গাংগুলি যে মিশন নিয়ে বাংলাদেশে এসেছেন। বাংলাদেশের নবনিযুক্ত ভারতের নতুন রাষ্ট্রদূত রিভা গাংগুলি গতকাল রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করে তার আনুষ্ঠানিক কার্যক্রম শুরু করেছেন। একাধিক দায়িত্বশীল সূত্র নিশ্চিত করেছে যে গতকাল রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাতের পরপরই ডক্টর কামাল হোসেনের সঙ্গে তার যোগাযোগ হয়েছে। দায়িত্ব গ্রহণের পরপরই রিভা গাঙ্গুলির প্রথম বৈঠকটি সম্ভবত ডক্টর কামাল হোসেনের সঙ্গে হচ্ছে। চলতি সপ্তাহে যে কোনো সময়ে ডক্টর কামাল হোসেনের সঙ্গে রিভা গাঙ্গুলির বৈঠক হবে বলে ভারতীয় হাইকমিশন ও ডক্টর কামাল হোসেনের ঘনিষ্ঠ সূত্রগুলো নিশ্চিত করেছে। এটা যদি হয় তাহলে ডক্টর কামাল হোসেনই হবেন প্রথম ব্যক্তি যিনি দায়িত্ব গ্রহণের পর রিভা গাঙ্গুলির সঙ্গে সাক্ষাৎ করবেন। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে যে 30শে ডিসেম্বর নির্বাচনের আগে হর্ষবর্ধন শ্রীংলাও ডক্টর কামাল হোসেনের সঙ্গে একাধিক বৈঠক করেছেন। অনেকেরই ধারণা যে ডক্টর কামাল হোসেন ভারতের অত্যন্ত ঘনিষ্ঠ ব্যক্তি এবং জাতীয় ঐক্যফ্রন্ট গঠন ও বিএনপিকে নির্বাচনে নিয়ে আসার ব্যাপারে ডক্টর কামাল অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। এসব কাজে ভারত তাকে সহযোগিতা করেছিল বলে একাধিক সূত্র থেকে নিশ্চিত হয়েছে। এখন রিভা গাংগুলি আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের তার কূটনৈতিক জীবন যেদিন শুরু করলেন ঠিক সেদিনই শপথ নিয়েছে সুলতান মোহাম্মদ মনসুর। ধারণা করা হচ্ছে যে রিভা গাঙ্গুলির প্রথম অ্যাসাইনমেন্ট হবে বিএনপি এবং জাতীয় ঐক্যফ্রন্ট থেকে যারা সংসদ সদস্য নির্বাচিত হয়েছে কিন্তু সংসদে শপথ নেননি তাদেরকে সংসদে নিয়ে আসা। সংশ্লিষ্ট সূত্রগুলো আরো বলছে যে ভারত বাংলাদেশে একটি শান্তিপূর্ণ গণতান্ত্রিক পরিস্থিতি দেখতে চায়। আগামী এপ্রিলে ভারতে জাতীয় নির্বাচনের আগে বাংলাদেশে যেন কোনো রাজনৈতিক অস্থিরতা না সৃষ্টি হয় এবং এই অস্থিরতায় ভারতে যেন বিচ্ছিন্নতাবাদী বা জঙ্গি গোষ্ঠীর যেন না উত্থান ঘটে এবং জঙ্গিরা যেন বাংলাদেশে কোনো রকম আশ্রয় প্রশ্রয় না পায় সেটা নিশ্চিত করার জন্যই ভারত চাইছে বাংলাদেশের সংসদ কেন্দ্রিক রাজনীতি চালু করতে। রিভা গাংগুলি সেই অ্যাসাইনমেন্ট নিয়েই বাংলাদেশে এসেছেন। আসার পরে তিনি প্রথমেই ডক্টর কামাল হোসেনের সঙ্গে বৈঠক করছেন। জানা গেছে এরপরে তিনি বিএনপি এবং জাতীয় ঐক্যফ্রন্ট সহ অন্যান্য রাজনৈতিক শক্তির সঙ্গে সাক্ষাৎ করবেন। একটি অসমর্থিত সূত্র বলছে যে রিভা গাংগুলি বাংলাদেশে আসার আগেই তার সঙ্গে কাদের সিদ্দিকীর বৈঠক হয়েছিল। তিনি বাংলাদেশের জাতীয় ঐক্যফ্রন্ট, বিএনপি সহ বাংলাদেশের সামগ্রিক রাজনীতি সম্বন্ধে ব্রিফ নিয়েছেন। তবে ভারতীয় কূটনৈতিক সূত্র প্রাপ্ত খবরে জানা গেছে রিভা গাঙ্গুলির মূল দায়িত্ব হলো তিনটি। এর মধ্যে প্রথমটা হলো বাংলাদেশে যেন সেকুলার রাজনীতির বিকাশ ঘটে, ক্ষমতাসীন এবং প্রধান বিরোধী দল যেন সেকুলার রাজনীতি চর্চা করে সেটা নিশ্চিত করার জন্যই তিনি কাজ করবেন। দ্বিতীয়ত, বাংলাদেশের রাজনীতিতে যেন সহিংস সন্ত্রাসী ঘটনা না ঘটে সেটা নিশ্চিত করার জন্য তিনি কাজ করবেন। তৃতীয়ত, রিভা গাংগুলি চাইবেন যে সংসদেই যেন বাংলাদেশের রাজনীতির কেন্দ্রবিন্দু হয়। এসব দায়িত্ব পালনের জন্য রিভা গাংগুলি দেরি করছেন না। আগামী এক সপ্তাহেই তার কার্যক্রম দৃশ্যমান হবে বলে রাজনৈতিক এবং কূটনৈতিক মহল মনে করছে।